আরে রাখ, তোর দাদা তো কুত্তা ছিল, আমার দাদা ছিল বিড়াল, ভীষণ ড্যারিং। এলাকায় তো কুকুর ছিল, সমস্ত কুকুরের গায়ে একবার হলে উঠেছে।
কি বলিস?
হ্যাঁ।
এটা কোনো কথা? এ তো ফাও কথা।
তোদের কথা তো শুনলাম, তোরা যদি গোলবাজ হোস তাহলে আমি গোলবাজের রাজা। তোদের কথা শেষ হয়ে যাবে?
হ্যাঁ,
তোদের কথা শেষ হলে আমারটা শোন। আমি বাজারে গেলাম, তো শুনলাম ওই বড় একটা বিমানের বাসে ধাক্কা মেরে ফেলাই দিয়েছে। তারপর একটা কুকুর আর একটা বিড়াল ওখানটায় মরে গেছে।
হ্যাঁ, কি বলে ভাই, কি বলে? এ সবই ফাও কথা। এই ভিডিওটা দেখদিন, দেখেছিস? এই ভিডিওটা দেখেছিস?
হ্যালো হ্যালো লাবলু, কোন জায়গায়? হ্যাঁ, তার দোকানের সামনে আছি। আশেপাশে কেউ আছে? আছে আছে, সাদ্দাম আছে। একটা ইম্পর্টেন্ট কথা আছে, একটু খাই দিদা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আইসি, এই যে ফাঁকা আছি, সমস্যা নেই। কি তোর পিছন যদি জোরে একটা লাথি মার, আশেপাশে শয়তান সব চলে যাক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সম্পর্ক বদলে গেল।
হ্যালো, এ সাদ্দাম যে পিছনে আছে, আপনি জানলেন কেমনে? দেখেছিস, আমি জানতাম যে ইম্পর্টেন্ট কথা কথা বলবো, ওই সাদ্দাম তো পিছন পিছন আসছে, ও শয়তান।
ভালোবাসা হাওলা চাইছি তাই কে রে তুই দিলি না, ভালোবাসা হাওলা চাইছি তাই কে রে তুই দিলি না, ওগো অঞ্জনা আসলে তুই মানুষ ভালো না। ভালোবাসা হাওলা চাইছি তাই কে রে তুই দিলি না, ভালোবাসা হাওলা চাইছি তাই কে রে তুই দিলি না, ওগো অঞ্জনা আসলে তুই মানুষ ভালো না।
আপনাদের গাড়িটা একটু দেন না, একটু পেট্রোলটা আনি। সমস্যা নাই, আমাদের গাড়ি ঠিক আছে।
তোকে কথা শুনে গাড়ি কান দে আজকে। এ ভাই কি হয়েছে, ফিরতে যাও কেন? ভাই কি হয়েছে?
ভাই এই যে পেট্রোল ফুরিয়ে গেছে ভাই, আশেপাশে কোনো জায়গায় পেট্রোলের দোকান আছে?
ভাই ওই সামনে মোড় ঘুরে ওই সামনে একটা দোকান আছে, ওই জায়গায় পাওয়া যাবে না পেট্রোল।
ভাই তাহলে আপনাদের গাড়িটা একটু দেন না, একটু পেট্রোলটা আনি। সমস্যা নাই, আমাদের গাড়ি ঠিক আছে তো।
ভাই গাড়ি ভাই দেওয়া যাবে না ভাই।
ভাই গাড়িটা দেন ভাই, ওর দামি গাড়ি তুলে যাচ্ছে তো।
দেবো?
হ্যাঁ দেন।
দেই তাহলে। ভাই আসেন। হুম।
তেলটা এখান থেকে বের করিনি, খাওয়ার কষ্ট করবো কিটা, টাকা বেশি যাবেন।
তো না এসছি না, তুই যদি দেরি করে তা আমরা এই গাড়ি কানে চলে যাবান।
ভাই এই গাড়িটা অনেক দামি ভাই, এই গাড়িটা এমনি ভালো হয়েছে ভাই, দেখছি কিন্তু এই গাড়িটা নিয়ে চলে যাবান ভাই আমরা।
হুম না ভাই তাই না,
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
তোকে কথা শুনে গাড়ি কান দিয়ে আসবে এই বিপদ, রাস্তার মাঝখানে গাড়ি ঠেলতে দিব বেটা, মানে আমার গাড়িতেই তেল বের করে নিয়েছে। বাবারে কষ্ট তো হবে, ঠেলো এখন যেরকম কাজ করবে সেরকম ভোগো। এবার দুটো বিস্কুট দেন তো।
ও ভাই ওখানে আছে নাও।
আরে বন্ধু মানি ব্যাগ তো আনতে বন্ধু, মনে হয় গাড়িতে মানি ব্যাগ। সমস্যা নেই, তোর বন্ধু আছে না? তুই বললেও কি আমি ভুলিনি, তোর মানি ব্যাগ আমি সাথে করেই নিয়ে আসি।
তুই তো অনেক কিছু বললি শুনলাম, কিন্তু আমার দাদার একটা কুত্তা ছিল। কুত্তা মানে কুকুর, কুকুর মানুষের মতো কথা বলতো দোস্ত। হ্যাঁ হ্যাঁ, আর গরুর মতো খাইতো।
মানুষের মতো কথা বলতো।
শুনছিস কখনো?
এ আলিম আলিম আলিম, তোর আব্বা এসছে, আব্বা এসছে, আব্বা এসছে, আব্বা এসছে।
ও বাবা গো, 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 ও বাবা গো।
কাজ করি ভাই, সকালটা যে কনে গেল সকালবেলা উঠি আর কোনো আর ঠিক ঠিকানা নেই। একটু ক্ষেতটা গুছাই দিবে তা কোনো তার কোনো পাত্তা নেই। সকালে হবে আর খেয়ে হেঁটে দেবে, আর বাড়ির নামে খোঁজ নেই।
আব্বা আব্বা তোমার আর কাজ করা লাগবে না।
বাহ, এতদিন পরে আমার সবাল আমার দুঃখটা একটু বুঝলো। কেন কি হয়েছে, চাকরি টাকরি পাইছিস তুই নাকি?
না আব্বা, আমি জুয়া খেলি এই জমি সব হেরে গেছি আব্বা।
ওরে শালা মহারাজগিরি আমি। হ্যাঁ খুঁজিস কি তুই? দেখছি খোঁজাখুঁজি করতেছিস
আমার ক্যাব খুঁজে পাচ্ছি, ক্যাব করেছিলাম।
তোর এই লাঠির মাথায় তুই সারা যায় ক্যাপ খুঁজতেছিস।
ও
শালা পাগল।
এই ভালো করবা না, ভালো করবা না, মালটা খুব ভালো করবা না।
ভাই বলছিলাম যে এই জায়গায় সবজি বেচে সাদ্দামের বাড়ি কোন জায়গায়?
আমি সেই সাদ্দাম ভাইসতে না কি তুই চকিদারের স্যার ভাইসতে না?
হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম। চাচা বলছিলাম এখানে মসজিদটা কোন জায়গায় চাচা? নামাজ পড়তে যেতাম।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
ঠিকই তো আছে, সমস্যা কি? ভালোই তো আছে।
ভাই কিছু দেন ভাই, সারাদিন কিছু খাইনি ভাই।
ফকিরের ভিক্ষে দিয়ে কি লাভ? কষ্টের টাকা ওকে দিতে হবে কি জন্য?
হ্যাঁ শালার পাগল, ওকে দিয়ে কমে যায় নাকি? ওরা দোয়া করবেন না?
ওর দোয়া যদি কাজে লাগতো তাহলে ওকে ভিক্ষে করতো।
তাও তো ঠিক, ওর দোয়া কাজে লাগলে তো নিজের জন্য দোয়া করতে পারতো। এ ভাই, আমার বিশ টাকা দিয়ে ভাই, এ দিয়ে যা।
শালা পাগল।
এই তুই ফোন দে, তোর আব্বার কাছে ফোন দে, ফোন দে, এক্ষুনি পাঁচ লাখ টাকা স্যার।
ফোন আছে ভাই, এনেন ফোন দেন।
নে ফোন দে, আব্বার কাছে ফোন দে।
আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন।
এই নে ফোন ধর, এই নে বিশ টাকা কই, এই নে বিশ টাকা, এই নে রিচার্জ করবি, যা যা যা।
চল্লিশ কোটি মানুষকে খেপিয়ে তুলছে বাংলাদেশ, বুঝতে পারছে কি হবে? মৌলবাদীরা যদি বেশি তিরিং বিরিং চিরিং চিরিং পুরুং পুরুং করেন তাহলে কি হতে পারে?
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব, প্যান খোল।
এই তুই কি করতেছিস?
এই মুখ ধুতেছি, ডিস্টার্ব করিস নি।
মালে আজকে ধরিস খুব।
আর ও কাবির ফয়সাল।
কেন ও জায়গায় তো হিরো লিখা।
কাবির ফয়সাল তো হিরো।
ঠিকই তো, এ তো লোকাল হিরো।
उठाइए ना।
हाँ बेबी।
बेबी आज घर पर कोई नहीं है।
हेलो बेबी, यहाँ तो ताला लगा हुआ है।
बोला तो था घर पे कोई नहीं है।